সত্যকে স্বীকার করে নিতে হবে। আমি পালতে পারি বা না পারি, কিন্তু স্বীকার তো করতে হবে যেটা সত্য। শ্রাদ্ধে আপনি খেলেন না, আপনার বংশাবলী কেউ খেলো না, অথচ তার পিতার উদ্দেশ্যে যেদিন সেই পিণ্ডদান করা হবে, সেদিন আপনার এই মৎস্য দেওয়া হবে। এটা বৈধ না অবৈধ? একেবারে সত্য কথা বলবেন, বৈধ হয়? আচ্ছা, যদি অবৈধ হয়, শাস্ত্রে লেখা আছে আমিষ দ্বারা শ্রাদ্ধ কার্য করিবে। আমিষ দ্বারা শ্রাদ্ধ কার্য কথা আছে, তাই আমিষ মানে কি? প্রোটিন। আমিষ কোনো জীব নয়। আমিষ দু প্রকার, একটা প্রাণীজ আমিষ, একটা উদ্ভিদ আমিষ। যারা শিক্ষিত ভদ্রলোক আছেন, আজকে আমি জানি এখানে অনেক শিক্ষক এবং শিক্ষিকা এখানে রয়েছেন, বাবারা যারা আছেন, তাছাড়া অনেক গণ্যমান্যজন শিক্ষিত ভদ্রলোক মণ্ডলী আছেন, অনেক চাকরিজীবী আছেন। বলুন আপনারা জীববিজ্ঞানে কি পড়েছেন? একটা উদ্ভিদ আমিষ আর একটা প্রাণীজ আমিষ। তাহলে ওখানে আমিষ কথাটা উল্লেখিত লিখেছে, ওখানে বলেনি মাছ দিতে হবে। আর্য মহর্ষিরা ধার্য করিলেন, তৎকালীন সময় ধার্য করিয়া দেখিলেন যে সবচেয়ে আমিষ প্রোটিন হচ্ছে কাঁচকলায়। যা পেয়েছি, যেটা বলেছে এটা কোনো প্রশ্ন না, একটা অনুরোধ আসছে, কোশ্চেন নয়, ভয় নেই। আর আপনারা বসে থাকলে কি আজকে কয়টা অবধি আলোচনা করব? হ্যাঁ, সারা রাত না? ওই যে পিছনের তো বলে খিদে লাগছে। হ্যাঁ, না থাক, আর বলবো না। এবার একটু বলবা চাইছিলাম, বলবো না, বলবো না, না থাক, আজকে আর বলবো না।
ধ্বনি দিলাম।
হ্যাঁ, বলতেই হবে। তো ভাবছেন নাকি না বলিয়ে যাব? দেখলাম আপনাদের লোভ আছে কেমন, যা লোভ না আছে, যে ছেলে পেট ভরা তার কাছে খেতে দেওয়া যায় না। ওই দেখবেন এই দুই সাইডে উঠে উঠে চলে যাচ্ছে। বলেন তো কেন? অগর ইয়া ভালো লাগে না, কারণ করে তো আঁকা, তাই তো। আবার কে একটু পানের খাওয়ার দোষ আছে, একটু গোল নেওয়ার দোষ আছে, একটু উঠে একটু গোপনে একটু সারিন্দে বাজাই আসে। তো এইবার যাক, আর কিছু বলবো না। একটু রসে ভাসেও কথা বলতে হয়, একটু রসের কথা বলতে হয় না, নয় বলবেন যে গোপীনাথ গোসাই ওই 10 দিন হসপিটালে থেকে রস কমিয়ে গেছে। আরে বাদর বুড়ে হইলেও কি লাফালাফি বলে? তো ভাবছেন কি আমি যেখানেই যাব কিন্তু ওই কিল দুটো না দিয়ে যাব না। হরিকথা যতই বলি কিন্তু আমার জায়গার দাড়ি আমি ভুলবো না নি। এই জন্য কোথায় বলছি একটু ভালো করে দেখে নিন যে সমাজ সংস্কার আমাদের করতেই হবে। আর সেই সমাজ সংস্কারে কি বিধান দিয়েছে মহাপ্রভু? এক সময় মাংসও খেত, কিন্তু এই কলিযুগের জন্য মাংস বিবর্জিত।
তো এক সময় অনেক কিছু হতো, এক সময় হেঁটে বাগেরহাট যেতে হতো, এখন কি হেঁটে যান? তো এখন যদি পাকা রাস্তায় যান, এখন যদি টাই পরেন, স্যুট পরেন, কোট পরেন, তো এই যদি পরিবর্তন করেন, তো এখন সৎ শাস্ত্রটাকে আপনি মানবেন না, সত্য কথাটাকে মানবেন না। তো শাস্ত্রে বললেন সবচেয়ে আর্য মহর্ষিরা ধার্য করে বললেন সবচেয়ে প্রোটিন হচ্ছে কাঁচকলায়। কিসে? এজন্য ভূর্য দানের সময় চাউলের উপরে কাঁচকলা দেয়, দেয় কিনা? দেয় কিনা? তাই ওরা মনে করলেন কিছু রাক্ষসের লোক আছে, তো ব্রাহ্মণ 10 প্রকারের মধ্যে, তার মধ্যে রাক্ষসে ব্রাহ্মণ আছে। যেমন আমাদের মধ্যে পেট ভাতাড়িয়ে কিছু বৈষ্ণব আছে, পেটুক বৈষ্ণব। ওরা খালি পেট চালাবার জন্য, সুদে টাকা লাগাবার জন্য ভিক্ষা করে আর টাকা আনে আর সুদে লাগায় খায়, আবার বৈষ্ণবগিরি দেখায়। আছে কি না রে? কথা বলে না গো, এই দেশে নাই। হ্যাঁ হ্যাঁ, আরে আছে, দেখেন না কয়জনের বাড়ি গেছেন? হ্যাঁ, আজকাল বৈষ্ণব জানেন, আবার জাত বৈষ্ণব আছে। বলে কি আমি বৈষ্ণব, আমার ছল বৈষ্ণব। বলছে একজন কি কয়, একজনে কাঁঠাল গাছে বড় এক কাঁঠাল, কাঁঠাল আর হয় না, গাছে বড় মোটা সোটা হয়েছে। তখন কাঁঠাল ধরে না মানুষই করছে, যদি আমার কাছে কাঁঠাল হয় তো একটু বৈষ্ণব সেবা দেবো কাঁঠাল দিয়ে। বাবা বুঝবেন একটু কথাটা, একটু রসিকতার চলে, কথাটা একটু চলে। তো এইবার যখন মানুষই করছে, তো ভগবানের কৃপা হয়ে গেছে, বৈষ্ণব সেবা দেবা চাইছি তো, তো ওই গাছে মাত্র একখানি কাঁঠাল ধরছে, তাও একটু বড় সড় ধরছে একখান। তো এখন ওনরা আবার ঘরে বাইরে দুইজন আর ছেলে একজন, কয়জন? তিনজন। এখন কাঁঠাল পাইকি গেছে, ওই ছেলে মাঝে মাঝে যে খালি কাঁঠালের কাছে নাক ডাবায় যে গিরান উঠছে কিনা। তা কাঁঠাল পাইকি গেছে, কাটিয়ে নিয়ে ঘরে তুইছে। এবার বস্তা দিয়ে ঢাকিয়ে তুইছে, ছেলে যে বারে বারে বলতেছে, ও বাবা কি বৈষ্ণব সেবা দিবা না? এখন ছেলের উদ্দেশ্য বৈষ্ণব সেবা দিলেই তো আমি একটু পাবো। তো এইবার খালি কোনো কোনো বলতেছে। এখন ওই বাবা মনে মনে চিন্তা করছে, সর্বনাশ, কাঁঠাল এলো এটা, যে ঘিরান বাইরেছে, কাঁঠাল মনে হয় খুব ভালো সুস্বাদু হবে। তো এই কাঁঠাল যদি বৈষ্ণব সেবা দিতে পরে পরে খাইয়ে যাবে, তাই আমার ছেলে নিয়ে বউ নিয়ে কি খাওয়ানি? তো এইবার মনে মনে চিন্তা করে কি করা যায়। ছেলে আবার বাইরে এসে বলতেছে, ওর মা রয়েছে ঘরে, ছেলে বাইরে এসে বাবা বৈষ্ণব সেবা দেবা না? হ্যাঁ হারামজাদা, তুই বোঝস না, তুই এক বৈষ্ণব আমি এক বৈষ্ণব আর এক বৈষ্ণব ঘরে, তিন বৈষ্ণব থাকতে কেন কাঁঠাল খাবে পরে? কথাটা বলছেন। তা আমাদের মধ্যে কিন্তু এই বৈষ্ণব সমাজে এরকম বৈষ্ণব আছে। তো এই জন্য আমি ওই শুধু ব্রাহ্মণদের দোষ দেব না, বৈষ্ণব সমাজেরও কিছু আছে কি না। তো এই জন্য ওইটুকু বলি, ওই যে আগে বলছিলাম সে কথাটা আগেই বলছি, বৈষ্ণবে দলাদলি করে কয় অমকরে বললে আমি তোমার বাড়ি যাব না।
তাহলে অমকরে বললে যদি তুমি না যাও, তুমি কেমন বৈষ্ণব হলে গো? বৈষ্ণব হবে কেমন? নরোত্তম দাস ঠাকুর বললেন, বৈষ্ণব দ্বারেরও যদি হইতম কুকুর, প্রসাদ দিয়ে তরাইত আমায় বৈষ্ণব ঠাকুর। এটাকে বলেছে প্রেম ভক্তি গুরু মহারাজ নরোত্তম দাস ঠাকুর মহাশয়। এটা আপনার আমার কথা নয়। বৈষ্ণবের বাড়ির কুকুর হওয়ার যোগ্যতা আমার মতো গোপীনাথের নেই। বৈষ্ণব তো দূরের কথা। এজন্য বলছি, তাহলে ওখানে কি দশবিধ ব্রাহ্মণ, তার মধ্যে রাক্ষসের ব্রাহ্মণ আছে। রাক্ষসের ব্রাহ্মণ তারা খাওয়া ছাড়া আর কিছু জানে না, নারায়ণ শিলায় জল দানও করে না, অথচ খালি খাবারটাই চেনে। একাদশী দ্বাদশী আজকাল কিছুতে বেরোইছে, কয় সাধুবারা একাদশী করবে না, সাধুবাদের জন্য একাদশী নাই। শাস্ত্রে বলেছে, অমুক শাস্ত্রে।